তিতাস নদীর জোয়ার ভাটায় মালোদের জীবন যন্ত্রণা আর সেই সমাজে মালোদের সংগ্রাম করে বেঁচে থাকার কথাই বর্ণনা করেছেন বিনতা কুমার বন্দ্যোপাধ্যায় তাঁর তিতাস বিমুগ্ধ কবির চোখে কবিতায়। তিতাস কোনো নদীর নাম নয়, একটি সভ্যতার ধারক, বাহক ও স্মারক। তিতাস একটি নদী যার স্বচ্ছ জলে নিজের মুখ দেখা যায়, আবার শীতে শান্ত। এমনও হয় বালি খুঁড়ে জল নিতে হয়। তিতাস, তার কূলে মালো সম্প্রদায়ের বাস, মুসলমানও আছে। এই মালো সম্প্রদায় মাছ ধরে, এই তাদের জীবিকা ও জীবন। নাচে, গান করে, সব খড়ের চাল, দোচালা, চারচালা, এর মধ্যে বর্ধিষ্ণু লোকও আছে, তবে দরিদ্র বেশি। এ সমাজে নয়নতারা আছে, আছে বাসন্তী, অনন্তবালা, সুবল, কিশোর, বনমালী। কিন্তু তিতাসের তীরের মানুষেরা একদিন সব হারিয়ে ফেলে। পুরানো দিন আর ফিরে আসে না। তিতাস বন্ধা হয়, সেখানে নৌকা চলে, সেখানে যায় মানুষজন, তারাও নিঃশেষিত হয়। নদী নাই, জল নাই, মাছ নাই। গ্রামের পর গ্রাম পার হয়ে দুই একটি ডোবায় মাছ ধরতে গেলে মাছ নাই, ব্যাঙ বেশি। অধিকাংশ লোকই শো হয়ে যায়। জনপদ হয় মরুভূমি, খাদ্য নাই, দুর্ভিক্ষ, রিলিফ আসে শহর হতে, আসে অনন্ত, এই গ্রামেরই ছেলে। তার ভালোবাসার পাত্রী অনন্তবালা, তার কথা মনে পড়ে কি? না, কেউ কাউকে মনে রাখে না। বাসন্তী, অনন্তবালা, সুবল, কিশোর সবই হারিয়ে যায়। বাসন্তী কি কারো নাম? সুবল কি কারো নাম? এরা কি ছিল কোনো দিন? না, বাসন্তী, সুবল এরা নাম নয়, এরা বিশ্বদেবতার সন্তান সন্ততি। এরা আছে নাই, এদের দেখা যায় না, আবার দেখা যায়। ওরা মরে না, ওরা থাকে। বাসন্তী তো মানুষ, তারও তো ভালোবাসা ছিল, সুবল ছিল, কিশোর ছিল, সব কোথায় গেল? এখানে কেউ থাকে না।
সবাই চলে যায়, বাড়িগুলো জীর্ণ হয়, বর্ষার জলে তার আয়ু শেষ হয়, জঙ্গলে পূর্ণ হয়ে যায়, কাশ বনে বাতাস বয়। মনে হয় যারা একদিন এখানে ছিল তারা আজও কাঁদে, এ তাদেরও কান্না।